যাদের মাছের ঝাল খেতে একদমই ভালো লাগে না, তারা কিন্তু এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। আজকে আমি বানাবো মাছের কোপ্তা Curry। সেই জন্য আমি এখানে দু পিস মাছের চাকা আর দুটো লেজ নিয়ে নিয়েছি। দিয়ে মাছগুলোকে হালকা করে ভেজে নিয়ে কাঁটা বেছে নিচ্ছি। মাছের লেজে যেহেতু ভীষণ কাঁটা থাকে, তো ভালোভাবে বেছে নিতে হবে। তো এরপর এখানে আমি একটা সেদ্ধ আলু নিচ্ছি, আলুটাকে গ্রেট করে দিচ্ছি। সাথে যে মাছ কাঁটা বাছা মাছগুলো রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম। এরপর পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পরে কাঁচা লঙ্কা কুচি, পরে আদা রসুনের পেস্ট, স্বাদ মতো লবণ, কিছুটা পরিমাণে হলুদ আর কিছুটা পরিমাণে লঙ্কা গুঁড়ো, সাথে 2 চামচের মতো আমি বেসন দিয়ে দিচ্ছি। তারপর এগুলোকে ভালোভাবে মেখে নেব। তারপর কড়াইতে কিছুটা তেল দিয়ে কাবাবের সাইজে আমি ভেজে নিচ্ছি এগুলোকে। আমি আজকে মাছের কোপ্তা Curry করব। আপনারা চাইলে এটা ভাজা দিয়েও ভাত খেতে পারেন। দেখুন এটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এইগুলোকে তুলে নিচ্ছি। যারা মাছ খেতে পছন্দ করেন না তারা এই কোপ্তাটা বানিয়ে বাড়িতে খেতে পারেন, দেখবেন খুবই সুন্দর হয়, বুঝতেই পারবেন না ভেতরে মাছ আছে। তো এরপর কারি বানাবো, সেই জন্য আমি কড়াতে আবারও তেল দিলাম, সাথে দুটো চেরা কাঁচা লঙ্কা দিলাম আর কিছুটা পরিমাণে জিরে দিয়ে ভেজে নিয়ে সাথে আবার পেঁয়াজটা দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখানে আমি কিছুটা পরিমাণে রসুন বাটা দিয়ে দিচ্ছি। রসুন বাটাটা দিয়ে ভালোভাবে ভাজার পরে এখানে আমি আবারও আদা বাটা দিয়ে দিচ্ছি, সেটাও ভালোভাবে ভেজে নেব। এরপর এর মধ্যে আমি এবারে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, ছোটো চামচের হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো দিয়ে গুঁড়া মশলাটাকে ভালোভাবে ভেজে নেব। দিয়ে সাথে আমি গ্রেট করে রেখেছিলাম টমেটোটা, সেটাও দিয়ে দিলাম। মশলার মধ্যে আবার স্বাদ মতো একটু লবণও দিয়ে দিচ্ছি। এরপর মশলা থেকে তেল ছেড়ে আসলে এর মধ্যে আমি জল দিয়ে দেবো। জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এখানে দেখুন মশলাটা প্রায় ভালোভাবে কষানো হয়েই গেছে, আর একটু কষিয়ে নেব। এই যে দেখুন মশলাটা কতটা সুন্দর কষানো হয়েছে, তেল ছেড়ে গেছে। এরপর মশলাটার মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে মশলাটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। একটু ফুটে উঠলেই আমি কাবাব ভেজে রাখা কাবাবগুলোও দিয়ে দেবো এর মধ্যে। দেখুন ফুটে উঠেছে। এবারে আমি ভেজে রাখা কাবাবগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে মাছের কাবাব বানালে আর কিছু লাগবে না, শুধু এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। একদিন আপনারাও বাড়িতে বানিয়ে খেতে পারেন, তারপর আমায় বলবেন কেমন হয়েছিল। তো এখানে দেখুন কাবাবটা বানানো হয়ে গেছে। এরপর আমি তুলে নিচ্ছি। জলটা একদম শুকিয়ে গেছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে চ্যানেলটি ফলো করবেন।